মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিও আজ থেকে স্টার্ট করছি। আর আজকের দিনটা হচ্ছে সানডে, সানডে মানে ফানডে, অনেক রকমের মজা মস্তি, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু নিয়েই আজকের দিনটা কাটবে। তো আজকে হচ্ছে রাম পুজো, সবাইকে জানাই রামনবমীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো বাবাই ঘুম থেকে উঠে পড়েছে, উঠেও একটু বাজারের দিকে চলে গেছে, কারণ টুকটাক কিছু বাজারপাতি আনতে হবে, ওই কারণের জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর ও আজকে রাম ঠাকুরের এখানে আমাদের এখানে পুজো টুজো হয়, র্যালি ঠ্যালি বেরোয়, তো ওখানে যাবে ও, ওই কারণের জন্য। আর বিছানাটা গোছানো হয়নি, বাদ বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বিছানা টিছানা পড়ে আছে, বিছানা টিছানাগুলো সব গুছোতে হবে। আর চায়ের জায়গাটাই খালি বাকি আছে, ওইটাও মাজতে হবে। তো ফুলমালাও নিয়ে আসবে, ফুলমালা নিয়ে এলে একবারে আমি চান টানগুলো করবো, করে পুজো করবো। যেহেতু আমাদের ঘরে বজরংবলীর একটা ছবি আছে, আর রাম ঠাকুরের ছবি বলতে কীরকম বলবো ওটা, ওটা না আমি সুন্দরবনে গেছিলাম, সুন্দরবন থেকে আমি কিনে এনেছিলাম, তোমাদের দেখাচ্ছি ভিডিওটা বলে নিয়ে। তো ওইটারও একটু পুজো করবো, ওকে বললাম একটু মালা একটু মিষ্টি এগুলো নিয়ে আসো, তো ওটা একটা এতে পেতে আর কি ঠিক করে পুজো করে নেবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন জিনিসটা দেখতে। দেখো এখানে আমাদের হনুমানজি আছে, এখানে গপু শুয়ে আছে, এখানটা পুরো ঠিকঠাক করে গুছোতে হবে। আর এই দেখো এইটা সুন্দরবনে গেছিলাম আমরা, সুন্দরবন থেকে কিনে এনেছিলাম। তো এটাতে দেখো বজরংবলী টিকা ফিকা দিয়ে এ করা হয়, এটাই আছে, ঠিকঠাক করে পুজো ফুজো করবো। আর কাকিমা এখানে ফুল দিয়ে গেল। আর বাইরে দেখো ওয়েদারটা যে একটু বেশ ভালো হাওয়াও চালাচ্ছে, ঠান্ডা ঠান্ডা মতো হয়ে আছে। আর জিমি দেখো ওখানে ঘোরাঘুরি করছে, কি কি চাই ওই বাপছি। চলো এবার এখন বিছানাটা গুছিয়ে নিই, ওর সঙ্গে এখন মস্তি করতে হবে, ওই জন্য ও এখন চেল্লাচ্ছে পাগলির মতো। তো ওকে কত কিছুই বলি, পাগলি, খিপি, জিমি বাচ্চা, ঘঞ্চু পঞ্চু সব কিছু, মানে যাই হোক কেমন ঝগড়া করছে দেখো। আমি কথা বলছি, ভাবছি যে কি হচ্ছে রে, মানে ভিডিও কলে আর কি সকালবেলা আমি আমার মা বাবার সঙ্গে কথা বলি, তো তাদেরকে দেখাবো ভাবছিলাম, মানে দেখাবো বলছে ও হয়তো ভাবছে তাদেরকে ফোন করছে আমাকে দেখাচ্ছে না, তো তারা প্রতিদিন ফোন করে জিজ্ঞেস করবে জিমি কি করছে না করছে, ভিডিও কল করো দেখো। আর এই হচ্ছে সেই রকম, এই এদিকে তাকা, কি হয়েছে, যাও চেয়ারে উঠে যাও, সব কিছু বোঝে। যাই হোক, তো আজ ওকে চানও করাবো, কারণ চান তো এখন এই মানে এদেরকে এখন সত্যি কথা বলতে কি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান তো সপ্তাহে দুদিন করাতেই হবে। আর প্রতিদিন যতটা পারবে, যত গরম পারবে এমনি নর্মাল জল দিয়ে আর কি গা প্রতিদিন ধুয়ে দাও, একটু টক দই দিয়ে ভাত, সবসময় মাংস ভাত তো এ করা উচিত না। আমরা যেমন সত্যি কথা বলতে কি যতটা পারি নর্মাল রাখার চেষ্টা করি, নর্মাল খাওয়া দাওয়া, সিম্পল একটু গাজর পেঁপে সব কিছু সেদ্ধ দিয়ে ভাত আর চিকেন দিয়ে দিই, ওই দিয়েই খেয়ে নাও। খুবই মানে ছোটোবেলা থেকে আমাদের ডক্টর বলেই দিয়েছিলো এইরকম একটা অভ্যেস করাতে, তো সেই অভ্যেসের ভেতরেই ওকে আমরা রাখি। তো যাদের ঘরে এরকম পোষ্য আছে তারা এরকমই চেষ্টা করো যাতে একটু মানে ঘরোয়া খাবার খাওয়াতে, ক্যাট ফুড বলো ডগ ফুড বলো ওগুলো তো আছে মানছি, তবুও এগুলো যদি খাওয়াতে পারো এগুলো খুব ভালো হয়।
হ্যাঁ, বিল্ডিং উঠে না।
দেখি দেখো আমাদের ভালো করে তাকা, বলছে হাই। আর জিমি যাবি নাকি? জিমি, আর জিমি যাবি? ও যাবে বলছে জিমি। আর চশমা তোমাকে না সত্যি কথা বলবো, একটা বাচ্চা বাচ্চা কেমন লাগছে, চুলটা একদম ছোট ছোট করে কেটে টেটেছে বলে। আর ট্যান দেখি এবার এরকম ধরো এই ফেসটা, আর ঘুরে আসার পর একটা ফেস নিতে হবে, কেমন লাগছে দেখতে। আমি ওদিকে যাই দেখি। কি সুন্দর লাগছে ঝান্ডাটা, এই এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে, মুখটাই কালারফুল হয়ে আছে। একদম পুজো টুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মানে আজ পুজো করে একটা আলাদা একটা শান্তি, একটা অনুভূতি, একটা আলাদাই কাজ করছিল। তো যাই হোক, মাথাটা এবার আঁচড়ায়, আঁচড়ে তারপর ভাত ফাত বসে রান্না বান্না দেখি কি হয় না হয়। তো মামুনি মানে আমাদের শাশুড়ি মা আর কি এঁচোড়ের তরকারি নাকি করে দেবে বললো হচ্ছে, তো দেখি আর কি করি না করি। তো যাই হোক, যা করবো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।